এই শীতে আমরা তিনটি মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তিনটি প্রোডাক্ট হচ্ছে স্মার্ট নারিকেল কোরানো, মোমো মেকার এবং টু ইন ওয়ান পুলি পিঠা মেকার। এই তিনটা প্রোডাক্ট এই শীতে খুবই ডিমান্ডেবল। আমরা বাঙালিরা শীতে শীতের পিঠা খেয়ে থাকি, তো আমরা সেই শীতের পিঠা খুব সহজভাবে বানানোর জন্য আমরা এই তিনটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনারা এই যে যে প্রোডাক্টটি দেখছেন, এই প্রোডাক্টটি দিয়ে আপনারা খুব সুন্দরভাবে, খুব সহজভাবে নারিকেল করাতে পারবেন। আর এই প্রোডাক্টটি যেটা আছে, এটা হচ্ছে পুলি পিঠা মেকার। এটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে, খুব সহজভাবে পুলি পিঠা বানাতে পারবেন। আর সাথে সাথে এটা হচ্ছে মোমো পিঠা মেকার, যেটা দিয়ে খুব সুন্দরভাবে মোমো পিঠা বানাতে পারবেন। শীত প্রায় শেষের দিকে, যারা এখনো এই প্রোডাক্টগুলি অর্ডার করেননি, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা Priyo Mart বিডির অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।